আমার আজকের রেসিপি গাজরের পরোটা। গাজর তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তাই ভাবলাম যে গাজর দিয়ে একটা রেসিপি বানাই। তো আজকে আমি বানাবো গাজরের পরোটা। তো আমি গাজরের পরোটা কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। আমি পাঁচটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছিলাম, আর গাজরটা আগে থেকে ধুয়ে আমি গ্রেট করে নিয়েছি। পরোটার জন্য আমি ভেতরের পুরটা তৈরি করে নেব। তো কড়াইয়ে দেব সাদা তেল। আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তেলের মধ্যে দেব গোটা জিরে আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবারে দেব আদা বাটা, দেব হলুদ গুঁড়ো, এবারে দেব স্বাদ মতো লবণ, দেব হিং। মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি দেব গ্রেট করে রাখা গাজর। এবার আমি ঢাকা দিয়ে দেব। গাজরটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি দেব চিলি ফ্লেক্স আর দেব শুকনো খোলায় গোটা জিরে, গোটা ধনে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, দুটো আমি একসাথে দিয়ে দেব। আর দেব অল্প পরিমাণে আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবারে গাজরের সাথে সব কিছুকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভেতরের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হতে দেব আর ততক্ষণে আমি আটাটা মেখে নেব। আমি আটাটা মেখে নেব। তো আটার মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ, লবণ দেব সাদা তেল। বন্ধুরা, ভেতরের পুরটার জন্য এবারে আমি দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিতে আমার মনে ছিল না, আপনারা নামানোর পরে কিন্তু দিয়ে দেবেন। ধনেপাতা কুচি ভালো করে একটু মিশিয়ে নেব।
আটার সাথে সব কিছু উপকরণ ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। মাখা হয়ে গেছে। আমি আটা দিয়ে রেসিপিটি বানাচ্ছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও রেসিপিটি বানাতে পারেন। থেকে তো এবারে আমি আটা থেকে লেচি কেটে নেব। একটু মোটা মোটা করে লেচি কেটে নেব এরকম। সব লেচি কেটে নিয়েছি। এবারে আমি পরোটাগুলো তৈরি করে নেব। এরকম একটা বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবারে ভেতরে আমি পুরটা দেব। এবারে ভালো করে আমি মুখটা বন্ধ করে দেব। একটা তৈরি করা হয়ে গেছে। তো এইভাবে করে আমি আগে সবগুলো তৈরি করে নেব। সব পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি বেলে নেব। একটা করে বেলবো, একটা করে ভাজবো। আমি তেল দিয়ে বেলে নেব, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। হালকা হাতে বেলে নেব। আর বড় আমি বেলবো না, এরকম সাইজ করে বেলে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। কড়াইয়ে দেব সাদা তেল। তো রেসিপিটি আমার হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।